যে সমস্ত বীর সেনা আছেন তারা আমাদের ভারতবর্ষকে রক্ষা করবেন এবং আমাদের সর্বস্তরের মানুষের এই কাজটা আপনারা করবেন। আমরা আপনাদের সকলকে এবং এই বীর শহীদের প্রতি আমি তাকে বিনম্র শ্রদ্ধা এবং সালাম জানিয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম।
তেহট্টের পাথরঘাটার বাড়িতে এসে পৌঁছল শহীদ ঝন্টু আলী শেখের দেহ। তাকে শেষ শ্রদ্ধা জানাতে বিভিন্ন এলাকা থেকে হাজির হয়েছেন অসংখ্য মানুষ। বাড়ির সামনে একটি ঈদগাহ মাঠে তৈরি করা হয়েছে অস্থায়ী মঞ্চ, সেখানেই তাকে শেষ শ্রদ্ধা জানানো হচ্ছে। এরপরই কিছুটা দূরে কবরস্থানে কবরস্থ করা হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে সমস্ত বীর সেনা আছেন তারা আমাদের ভারতবর্ষকে রক্ষা করবেন এবং আমাদের সর্বস্তরের মানুষের এই কাজটা আপনারা করবেন। আমরা আপনাদের সকলকে এবং এই বীর শহীদের প্রতি আমি তাকে বিনম্র শ্রদ্ধা এবং সালাম জানিয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম।
তেহট্টের পাথরঘাটার বাড়িতে এসে পৌঁছল শহীদ ঝন্টু আলী শেখের দেহ। তাকে শেষ শ্রদ্ধা জানাতে বিভিন্ন এলাকা থেকে হাজির হয়েছেন অসংখ্য মানুষ। বাড়ির সামনে একটি ঈদগাহ মাঠে তৈরি করা হয়েছে অস্থায়ী মঞ্চ, সেখানেই তাকে শেষ শ্রদ্ধা জানানো হচ্ছে। এরপরই কিছুটা দূরে কবরস্থানে কবরস্থ করা হবে।
পিছনটা ফাঁকা, সামনে দেখুন, আমরা সামনে চলুন, সামনে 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 যাবে না এটা। আপনারা তো কথা শুনছেন না কারো। না না, সামনে গেলে বললেন সবাই শুনবে, আমরা বললাম আপনাদের বললাম, এটা আমি সাইডে চলে এসেছি, আপনি বলে বলে তো হয় না।
কাজটা করতে হবে, পুরো দিল্লি আমার উপর বসে আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।